হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গুড মর্নিং, তোমরা সবাই কি করছো? আমি তো রান্না করছি রান্নাঘরে। আর তোমাদেরকে কাল বলেছিলাম আজকে একটা বিশেষ দিন, তো আজকে জগন্নাথ দেব তো সুস্থ হয়ে আর কি বেরোবে, তো তাই জন্য পুজো করবো। আর আজকে অম্বুবাচী তো ছেড়ে যাবে রাত্রির বেলা, তো কালকে তো বলেছিলাম যে আম দুধ আনতে ভুলে গেছিলো, তো আজকে ঠাকুরকে আম দুধ দেবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই আজকে বিশেষ দিন, যেহেতু জগন্নাথ দেবের আজকে নবযৌবন রূপ আর কি হবে। তা আমার বাড়িতে তো আমি সেইভাবে সেলিব্রেট করি না, তো যেটুকু করি তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, হ্যাঁ আজকে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখাই। এই দেখো গরম গরম ভাত হয়েছে, একদম ধোঁয়া উঠছে, এইসবই নামিয়েছি। আর তার সাথে হচ্ছে বাটা মাছ ভাজা হয়েছে, ছোট বড় দুটোই আছে। আচ্ছা, তারপরে হচ্ছে ওই বাটা মাছ দিয়ে কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল, আর তার সাথে হচ্ছে এটা চিচিঙ্গে আলু তেল পোটা দিয়ে একটা তরকারি। আর এটা টিফিনেও করেছিলাম আর এমনিও করেছিলাম। আর একটা ওল ভাতে, আর তার সাথে হচ্ছে আমার প্রিয় কাঁকরোল ভাজা। আমি কাঁকরোল খেতে খুব ভালোবাসি, মানে একদম কাঁকরোল খোর। বন্ধুরা স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই দেখো জগন্নাথ দেবকে তো আজকে এ করবো, তুলবো। তার আগেই দেখো আজকে আম দুধ দেবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। আমটা অর্ধেকটা কেটে আগে নিচে ঠাকুরকে দিয়ে এসেছি, আর এগুলোতে দুধটা বাকিটা নিয়ে বাকিটা নিচে নামিয়ে দিয়ে এসেছি, কারণ নাহলে অসুবিধা হবে, কোথায় পড়ে যাবে। এবার ঠাকুরকে রেডি করব। এইসবগুলো খুলে দিয়েছি। এই জিনিসটা মা আগের বছর পুরী গিয়েছিলো, সেখান থেকে নিয়ে এসেছিলো। তা এটা কেমন বলো? আর একটা এনেছিলো হলুদ, যেটা আমার গোপাল বসে আছে। আর এই হলুদ রঙের জামাটা আজকে পরাবো, কারণ হলুদটা ঠাকুরের শুনেছি খুব প্রিয়, সেই জন্য। আর এই দেখো আজকে তো মালা আনতে ভুলে গেছে, তো বাবা আর ছেলে দুজনে কেউই আনেনি, তাই আমি আমার সর্ষে দিয়ে এটা দিয়ে মালা গেঁথেছি। আর সেরকম নয়, যেটুকু আর কি পরানোর দরকার সেই জন্য গেঁথেছি। এই দেখো এবার পরিয়ে দেবো, তোমরা বলবে কেমন হয়েছে। চলে যাওয়ার মতো ঠিক হয়ে গেছে বলো। আর এই দেখো ঠাকুরের প্রসাদ, ঠাকুরের এতে আম দুধে দিয়েছি কলা, দুধ, মিষ্টি, আম, আর আরও দুটোতে একই জিনিস দিয়েছি, ঠাকুরকে দেবো। আর জগন্নাথ দেবের জন্য হচ্ছে কাঁঠাল, আম আর একটা বাতাসা দেবো, মিষ্টি আজকে নাই। আর যেহেতু কাল বৃহস্পতিবার আবার সব দেওয়ার ব্যাপার আছে, ওই জন্য। আর আমাদের বাড়িতে মিষ্টি থাকলে কেউ খায় না, ওই সুগারের ভয়তে, বয়স হয়ে গেছে, তো সেই জন্য আমাদের মিষ্টিটা একটু অ্যাভয়েড করেই চলি। তবে বৃহস্পতিবার দেওয়া হয় গুজিয়া নাহলে সন্দেশ এইসব। দেখো ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে আজকে তো তোমাদের বলেছিলাম যে অম্বুবাচীর শুরুতে আমি আলতা পরি, অম্বুবাচীর শেষেও আমি আলতা পরি, আজকে আলতা পরবো। এই দেখো বন্ধুরা, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদগুলো নামিয়ে নেবো। এই দেখো প্রসাদটা নামিয়ে নিয়েছি, কতটা ঘন হয়ে গেছে। আর এই প্রসাদটা আমরা গ্রহণ করব ঠাকুরের প্রসাদ হিসাবে। আর চলো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, দুপুরে খেয়ে খুব ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। তাই এবার বিকালে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো চলো বন্ধুরা নিচে যাই, নিচে রান্নাঘর, তো নিচে তোমাদের দেখাবো কী কী রান্না হয়েছে। তার আগে দেখাবো আমাদের বিড়াল ছানাগুলো কোথায় আছে। এই দেখো এখানে পেছনে বাথরুম আছে, বাথরুমের সামনে ওরা আছে। তা ওদেরকে কেউ নামায়নি, ওর মাই নিচে নামিয়ে নিয়ে এসে এখানে জড়ো করে ঢুকিয়েছে। ওরা এখানেই আছে এখন, ওরা এখানে কুঁই করছে, এখানে খাচ্ছে। চলো রান্নাঘরে যাই কী হয়েছে দেখাই। সন্ধ্যাবেলা রুটি করেছি আর ঢ্যাঁড়স আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর ওদিকে হচ্ছে পেঁপে আলুর তরকারি করেছি, অল্প অল্পই করেছি সবটাই। আর রাতে তো ভাত আছে, ঝোল আছে, তোমাদের দাদার তো ভাতটা ঝোল লাগবে। আর এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি, ব্যাস এইটুকুই। চলো বন্ধুরা গুড নাইট, আজকের জন্য এটুকুই। আর আজ কালকে এখন 9:15 বাজে, একটু পরে ডিনার করতে যাব, তারপর শুয়ে পড়বো। কালকের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। কালকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, তার মধ্যে অম্বুবাচী শেষ হবে। কাল অনেক কাজ, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, ঠাকুর ঘরে আমার অনেক কাজ আছে। তাই আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। Good night.